হরে কৃষ্ণ। তো আজকে আমরা নন পারফেক্ট নাম্বার এর cube root কিভাবে বের করতে হয় আজকে আমরা সেটা শিখব। তো বৈদিক মেথডে কি যে এই যে cube root আছে ফোরটি ফাইভ এর cube root কত three point five five, sixty seven এর cube root কত four point zero six one five. তো এই ভ্যালুগুলো আমরা কিভাবে বের করব? এগুলো হলো নন পারফেক্ট নাম্বার। এর আগের ভিডিওতে আমরা দেখেছি পারফেক্ট নাম্বারে কিভাবে স্কোয়ার cube root বের করতে হয় সেটা আমরা দেখেছি। তো আজকে আমরা দেখব নন পারফেক্ট নাম্বার যেগুলো আছে, মানে যেগুলো cube root বের করলে আমরা কি পয়েন্টের পরেও সংখ্যা পাবো বা ডেসিমেল নাম্বার পাবো, সেগুলো আমরা কিভাবে বের করতে পারবো। তো প্রথমে আমাদের কি করতে হবে, আমরা যদি ফার্স্ট দেখি আমাদের ফোরটি ফাইভ আছে, তো ফোরটি ফাইভের cube root আমরা কিভাবে বের করবো? তো আমরা এখানে অ্যাপ্রক্সিমেশন ভ্যালু বের করবো, কিউব রুটের অ্যাপ্রক্সিমেশন ভ্যালু। তো ফার্স্ট আমাদের কি করতে হবে, দেখতে হবে এই ফোরটি ফাইভের কাছাকাছি কোন সংখ্যাটা আমরা কোন সংখ্যাটার cube root আমরা জানি। তো কি আমরা জানি থ্রিকে যদি আমরা কিউব করি কত পাবো টোয়েন্টি সেভেন, আর ফোরকে কিউব করলে আমরা কত পাবো সিক্সটি ফোর। তো ফোরটি ফাইভ হলো কি টোয়েন্টি সেভেন এবং সিক্সটি ফোর এই দুটো সংখ্যার মাঝখানে আছে। তাহলে আমরা কি করব, তখন আমাদের যে সংখ্যাটা ফোরটি ফাইভের থেকে কম আছে এবং কাছাকাছি আছে সেই সংখ্যাটা আমরা নিব। কত আছে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন হলো ফোরটি ফাইভের কাছাকাছি আছে এবং ওটা হলো কত ফোরটি ফাইভের থেকে কম আছে। তো আমরা এখানে নেব কি থার্ড টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনকে আমরা কিউব করলে কত পাবো, টোয়েন্টি সেভেনকে আমরা যদি কিউব করি মানে টোয়েন্টি সেভেন, এটা আমরা প্রথমে ফার্স্ট আমাদের কিউব করতে হবে। তারপর আমাদের কি করতে হবে, তারপর প্লাস করতে হবে, প্লাস এখানে যে ফোরটি ফাইভ আছে forty five minus twenty seven করতে হবে, forty five minus twenty seven divided twenty seven. আমরা যদি এটুকু ক্যালকুলেশন করতে পারি, এটুকু ক্যালকুলেশন করতে পারলে আমরা কোনো কিউব ফোরটি ফাইভের cube root ফোরটি ফাইভের আমরা কি ভ্যালু বের করতে পারবো। কীভাবে, টোয়েন্টি সেভেনকে যদি কিউব করি আমরা কত পাবো থ্রি পাবো, plus forty five minus twenty seven কত আসবে, forty five minus twenty seven আসবে eighty, eighty by twenty seven এটা আসবে। এখন যদি আমরা এখানে কি করি, ঠিক আছে, এখানে কত আসবে থ্রি দিয়ে করলে সিক্স নাইন, আবার টু, আবার কত থ্রি, তাহলে কত আসতেছে এখানে আসতেছে three plus two by three. এখন এই যে টু বাই থ্রি আছে এটাকে জাস্ট এটাকে যদি আমরা ই করতে পারি, এটার ক্যালকুলেশন করতে পারি, তাহলে আমরা কি ভ্যালু পেয়ে যাব। তাহলে কি করতে হবে, থ্রিকে টু দিয়ে মানে টুকে থ্রি দিয়ে ডিভাইড করতে হবে। টু ছোটো তার জন্য এখানে পয়েন্ট, এখানে জিরো আসবে, এখানে কত আসবে সিক্স এইটিন, আবার টু আসবে, আবার এখানে জিরো, আবার সিক্স কত আসবে এইটিন, আবার টু আসবে, ঠিক আছে জিরো আসবে, মানে এইভাবে চলতে থাকবে। মানে কত আসতেছে এই যে এখানে আসতেছে three plus zero point six six, তার মানে কত আসতেছে থ্রি পয়েন্ট সিক্স সিক্স। কিন্তু একজাক্ট ভ্যালু কত, একজাক্ট ভ্যালু হলো থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ। আমরা কত বের করতেছি থ্রি পয়েন্ট সিক্স সিক্স, মানে কি একজাক্ট ভ্যালু আমরা বের করতে পারছি না, বাস কিন্তু আমরা কাছাকাছি একটা ভ্যালু আমরা বের করতে পারতেছি। তো পয়েন্টের আগের যে সংখ্যা আছে, পয়েন্টের আগের সংখ্যা সেম থাকবে, কিন্তু পয়েন্টের যে পরের সংখ্যা আছে সেটা কি, সেটা হবে অ্যাপ্রক্সিমেশন। কখনো এটা থেকে যেটা এক্সাক্ট ভ্যালু আছে সেটা থেকে কিছু বেশি আসবে অথবা কিছু কম আসবে। এ হলো এক্সাক্ট ভ্যালু আমরা বের করতে না পারলেও অ্যাপ্রক্সিমেশন ভ্যালু আমরা বের করতে পারবো। তারপর নেক্সট দেখি, নেক্সট কি আছে। নেক্সট হলো cube cube root sixty seven, এটার ভ্যালু আমরা কীভাবে বের করবো। তো ফার্স্ট আমাদের কি দেখতে হবে যে এর কাছাকাছি নাম্বারের যেটা আমরা কিউব রুটের মান জানি কত, সিক্সটি ফোর। সিক্সটি ফোরকে যদি আমরা কিউব করে কত পাবো, ফোর পাবো, যেটা আমরা জানি। তাহলে আমরা কি লিখবো এখানে, এখানে ফোর লিখবো প্লাস এখানে কত লিখবো, সিক্সটি ফোর লিখবো উপরে, না সরি সিক্সটি সেভেন, যে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা মাইনাস সিক্সটি ফোর, যেটা আমরা কিউব এখানে নিয়েছি সেটা মাইনাস করতে হবে ডিভাইডেড বাই সিক্সটি ফোর, এই সংখ্যাটা করতে হবে। তাহলে কত হবে, ফোর প্লাস এখানে কত, থ্রি বাই সিক্সটি ফোর। এখন এই যে থ্রি বাই সিক্সটি ফোরের যদি আমরা ভ্যালু বের করতে পারি তাহলে কি আমরা অ্যাপ্রক্সিমেশন ভ্যালু এখান থেকে বের করে নিতে পারবো। তার মানে কি সিক্সটি ফোর থ্রিকে সিক্সটি ফোর দিয়ে ডিভাইডেড করতে হবে, পয়েন্ট জিরো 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 কত আসবে, কত আসবে ফোর ফোর জিরো সিক্স, ঠিক আছে। তো এরকমভাবে আসবে জিরো পয়েন্ট ফোর সিক্স, যেহেতু এটা ডেসিমাল নাম্বার এরপরও অনেকগুলো সংখ্যা আসতে থাকবে। তো আমরা যে কোনো দুইটা বা তিনটা নিলেই আমাদের কি হয়ে যাবে। তাহলে এখানে কত আসে, four plus zero point four six, ঠিক আছে। তাহলে এটা আমরা করবো four point sorry zero four six zero four six, exact value কত, zero point zero six one five. এখানে আসতে আসে কত, four point zero four six, মানে কি এই যে আগের যে সংখ্যাটা আছে সেটা একই থাকবে, কিন্তু পরের সংখ্যাটা এখানে কি আছে একটু বেশি আছে। এখানে আমরা অ্যাপ্রক্সিমেশন বের করলাম কত আছে, একটু কম পেয়েছি। এখানে কি এর আগেরটাতে এখানে কম আছে, আমরা বেশি পেয়েছি, ঠিক আছে। তো এরকম অ্যাপ্রক্সিমেশন ভ্যালু আমরা বের করতে পারি কিউব রুটের, ঠিক আছে। নেক্সট আমরা দেখি নেক্সট কত আছে, ওয়ান থার্টি, ওয়ান থার্টি এটা যদি cube root করি তাহলে আমরা কি প্রথমে আমাদের এটার পাশাপাশি বা কাছাকাছি যে সংখ্যা আছে সেটা কি, সেটা আমাদের কি এর কাছাকাছি সংখ্যা কি হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আমরা জানি। ওয়ান টোয়েন্টি ফাইভকে যদি আমরা কিউব করি তাহলে কত পাবো, ফাইভ পাবো, এটা আমরা জানি, সেই জন্য এটাকে আমরা নিলাম। তাহলে এখানে কত আসবে, one thirty minus one twenty five divided one twenty five, তাহলে কত আসবে? ফাইভ প্লাস ফাইভ আসবে ওয়ান টোয়েন্টি ফাইভ আসবে। এটাকে করলে কত আসবে? Five plus one by twenty five. এখন ওয়ান বাই টোয়েন্টি ফাইভের যদি ভ্যালু আমরা বের করতে পারি তাহলে অটোমেটিক্যালি আমরা অ্যাপ্রক্সিমেশন ভ্যালু আমরা বের করতে পারবো। তার মানে কি ওয়ানকে আমাদের ডিভাইড করতে হবে কত? টোয়েন্টি ফাইভ দিয়ে, point zero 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 four hundred, মানে কত আসতেছে এখানে? Five plus zero point zero four equal to five point zero four. এখানে কত হবে? Five point zero six five, এখানে আসছে five point zero four. বাস অ্যাপ্রক্সিমেশন ভ্যালু একটা আমরা এখান থেকে বের করে নিচ্ছি, ঠিক আছে। তো অ্যান্সারে আমাদের অনেক বেশি ডিফারেন্স হবে না যখন আমরা ক্যালকুলেশন করব, খুব বেশি একটা ডিফারেন্স হবে না যখন কিউব রুটের ভ্যালু আমাদের কি তখন অন্য যে ম্যাথমেটিক্স আছে সেগুলো আমরা বের করব। তো এই হলো কি অ্যাপ্রক্সিমেশন ভ্যালু কীভাবে আমরা কিউব রুটের বের করতে পারি, ঠিক আছে। তো এই মেথডে আমরা কি ইজিলি বের করতে পারবো কিউব রুটের মান। তো অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা নতুন নতুন এরকম ভিডিও নিয়ে আসতে থাকবো যেগুলো কি শর্টকাট ট্রিক্স বা শর্টকাট মেথড, এরপরেও আমরা নিয়ে আসবো। এর আগেও অনেকগুলো শর্টকাট ট্রিক্স এই ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা দেখে না থাকলে অবশ্যই দেখে নিতে পারেন। হরে কৃষ্ণ।